বসে থাকবে দুইজন পায়ের কাছে দুইজন মাথার কাছে ক্ষেদমত করতে থাকবে জান্নাতের স্ত্রীরা হঠাৎ মনে আসবে দুনিয়ার নাচার গানের কথা তোমার মনে আসতে দেরি ব্লুটুথে এদের কাছে যেতে দেরি হবে না দুইজনে পায়ে টাচ করবে দুইজনে কাঁদে আর বলবে আল্লাহর রলি দুনিয়ার কান্দা নাচ নাচ দেখবি তো দুইটা পায়ের দিক থেকে উঠবে দুটা মাথার দিক থেকে উঠবে পায়ের নাচতে নাচতে মাথার দিকে আসবে মাথারটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে প্রত্যেক পায়ের জংকারের থেকে এক লক্ষ আলো বাহির হবে চারজনে পাও কয়টা আট লক্ষ আলো বাহির হবে প্রত্যেক নুপুরের ঝংকার থেকে ঘুঙ্গুর ঝংকার থেকে আট লক্ষ আলো বাহির হবে চল্লিশ বৎসর পর্যন্ত নাচ চলতে থাকবে আর গান চলতে থাকবে তারপরে তোমারে মুখা মাইরা হুসে আনবে যে খালি নাচেই দেখবি আর দেখবি ভিতরে কি আছে এটা দেখবি না চল কামরায় ভিতরে কি আছে আছে হাদিসে যাকে জান্নাতে পাঠাবে ও জান্নাতের হুড় দেখা চল্লিশ বছর খালি তাকায় থাকবে চল্লিশ বছর পরে হুর আর হুশ পিড়া হবে খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে ওই জান্নাত দিব্যা এই দুনিয়ার থেকে দশ গুণ বড় কমসে কম আল্লাহর রসুল চোখে দেই খাস এই যে আজকে যে প্লেটটা ভাঙল এটা এই জন্য ভাঙছেন মনে হয় যে আজকে এই যুবক সমাজের সাথে আল্লাহ হইতে চান পক্ষে হইতে চান আল্লাহ এদের হইতে চান নইলে হাদিস এটাই যেটা প্রথম ট্রাদিস আনা ইন্দা মুনকাসিরাতি কুলু যাদের তিল ভাঙা যায় আমি যাদের তিল ভাঙা দেই শুধু ভাঙ্গি এই জন্য না আমি সাথে হয়ে যাই পক্ষে হয়ে যাই আমি এদের হয়ে যাই আজকে মনে হয় এই সংস্থার যুবকদেরকে এরা যদি আজকে রাজি হয়ে যায় যে আল্লাহ সিদ্ধান্ততে রাজি আমরা আমাদের দিলে কিচ্ছু নাই বিলকুল পরিষ্কার করা ফেলে দিল আজকে তাহলে মনে হয় আজকে জান্নাতের জান্নাতের ফয়সালা ওই জান্নাতের ফয়সালা যেটা একটু ঝলক দিলাম আমি এটা আজকে তোমাদের জন্য হইতে পারে কি সবার দিল পরিষ্কার তো কোনো নারাজ নাই তো দিলে কোনো দাগ নাই তো সব চায়া দাও হইতে পারে আল্লাহ দেখায়ও দিতে পারে কাউকে আমি দোয়া করি আল্লার কাছে জাল্লা প্লেটটা ভাঙছেন কেন সবাইকে না দেখান দুই চার জনের স্বপ্নে দেখা দিল তো ফেলছি এই জন্য আল্লাহ ভাঙছেন তো আমাদের জীবনের উদ্দেশ্যটাই এটা যে আল্লাহ আমাদের সঙ্গে আল্লাহ আমাদের পক্ষে আল্লাহ আমাদের বিনিময়ে মিলবে কি মিলবে সব ওইখানে মাঝে মাঝে তো আল্লাহ বলবে দুনিয়ায় শুধু সিঙ্গার আছে ভাবতে না যুবক তোমাকে যেই গলার আওয়াজ দিবে দাউদ আল ইসলামের আওয়াজ সমগ্র দুনিয়ার যেদিন থেকে জন্ম যেদিন থেকে ধ্বংস হবে সমস্ত সিঙ্গার এক করলে দাউদ আল ইসলামের আওয়াজের সামনে বিন্দু হবে না দাউদ যখন জবুর পড়তেন পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় ডান্স করত তখরুজুল হেতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো তা এরা পাখি থাইমা যেত ইলাতিল আসজা গাছগুলো একটা আর একটার সাথে যেন নৃত্য করতে থাকে ওই আওয়াজ তোমাকে দিবে দুনিয়ার সিঙ্গার আর কি এর চেয়ে বড় বড় সিঙ্গার বানায় আল্লাহ রেখা দিয়েছে এই জন্য মাঝে মাঝে জান্নাতে আল্লাহ বলবে গান শুনবে জান্নাতিরা বলবে শুনব আল্লাহ বলে লাগা স্টেজ লাগানো হবে স্টেজ আল্লাহ ডাইকা নিয়ে আসবে সিঙ্গারদেরকে ফেরেস্তা সিঙ্গার শোনাবে জিজ্ঞেস করবে কেমন শুনলা কানাল মৌতলা মত না যদি মৌত থাকতো তাহলে আওয়াজের ঝংকারে মেরে যেতাম মৌত তো নাই আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর তারপরে ডাকবে তালিয়া দাউদ দাউদ আলাহ ইসলাম আসবে উনি শোনাবে বলবে এর চেয়ে সুন্দর তারপরে ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মোহাম্মদ আমাদের নবীজি আসবে তারপরে বলবে এর চেয়ে সুন্দর তো আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব সরা পর্দা আমি নিজে শোনাব কি চাও তুমি বললাম না ভাই আমার কাছে যদি আল্লাহ জাদু দিত তা আমি বলে দিতাম যে আল্লাহ আমি করে দিতাম নোট করে দিতাম যে তুমি গুগুলে যেন জান্নাত দেখতে পাও কমসে কম আমার সমাজের যুবক তো বাস্ত কেউ বাস্ত আর না বাস্ত যুবক যখন জান্নাত ছাড়স দিত তো জান্নাতের দৃশ্য সামনে চলে আসত আর আল্লাহ এই সিস্টেম রাখেন নাই এটা সম্ভব না হইলে দোয়া করতাম যে আল্লাহ গুগুলে জান্নাত দেখায় দেন না আমাদেরকে আল্লাহর রসুল চোখে দেখা এসব বলছে জন্নাত দেখছেন তারপরে আইসা বলছেন এক একজনের বলছেন ওমর তোমার বাড়িটা দেখে ছিলাম কেমন দেখলেন বলে কেমন আমারই তো মন আকৃষ্ট হয়ে গেছে এই বাড়ি কার হইতে পারে আমি ছাড়া কিন্তু যখন গেটে গেছি ভিতরে ঢুকবো তখন জিবিআাল ইসলাম বলছে এটা আপনার না এটা অমরের আমি তো ভাবতেছিলাম এত সুন্দর বাড়ি আমি ছাড়া আর কার হইতে পারে কয়টা অমরের দুখের না ভিতরে বড় আত্মমর্যাদাশীল ব্যক্তি বড় আত্মমর্যাদাশীল ব্যক্তি তো বলে বাহির হয়ে চলে আসছি তো চোখের পানি ছেড়া দিয়া বসে আসুল আল্লাহ বেডরুমটা একটু দেখে আসতে বাহিরটাই তো সুন্দর তো আল্লাহ বেডরুমটা কেমন বানাইছে একটু দেখে আসতে তো তোমার আত্মমর্যাদার কথা মনে উঠছে আপনার উপরও আত্মমর্যাদা দেখাইতে পারি ভাইশা বলছে আলি তোমার বাড়িটা আমার বাড়ির রোডের এপার ওপার আমার বাড়ি এই পারে তোমারটা ওই পারে পারিন্দায় দাঁড়াইলে আমি ফাতেমাকে দেখবো ফাতেমা আমাকে দেখবে আমি আমার কলিজার টুকরাকে দূরে সরাইতে দিব সত্য এটি তারপরে বলছেন জুবায়ের জান্নাতে যেখানে গেছি ওইখানে জিজ্ঞাসা করছে জুবায়ের জান্নাতে কবে আসবে দুনিয়া জান্নাত চায় জান্নাত তোমাকে চায় হ্যাঁ হে হায়ে হঠাৎ কোরানের আওয়াজ শুনতেছেন তো তাকায়া দেখতেছেন বালুমতে হারেশ বিন নোমানের আওয়াজ তো বলছে এখানে হারেজ বিন নোমান কোথ থেকে আসলো তো বলছে হারেজ বিন নোমান আপনি তো আজকে শুনলেন আমরা ডেলি আর কোরানের আওয়াজ শুনি অথচ গরিব থেকে গরিব হারেজ বিন নোমান গরিব ডেলি শুনি ও কেন যখনই তাহার কোরআন পরে আমরা লাউড ছেড়া দিয়ে শুনতে পরে একটা পরে যাইতেছি এই মর্যাদা পাইল কি কইরা চলো বলেই দেই এই মর্যাদা পাইল কি কইরা মার সেবা কইরা মার সেবা মার সেবা করেন ন মা রেস আর মা দোয়া করে আর দোয়ার দ্বারা তার উচ্চ মর্যাদা এতটুকু এখনই জান্নাতে তার কোরআন শোনা হয় মুসাল ইসলামের জামানার এক ব্যক্তি ছিল মার সেবার দ্বারা মার সেবা যখন করতেন তো মা দোয়া করতেন আল্লাহ জান্নাতের সঙ্গী বানায় দেন একদিন মুসা জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে কষাই কোথায় আমি কোথায় কষাই এটা মিলল কি করে হ্যাঁ আপনি যা মনে চায় তা করে দেন কোথায় আমি মুসা কালিমুল্লার কোথায় কষাই আল্লাহ বলে এটাই সিদ্ধান্ত আপনি সিদ্ধান্ত যখন ঠিকানাটা দেন দেখাই আমল করে কি তো যে দেখে কোনো আমল নাই মার সেবা করে সকাল বিকাল দুপুর যখনই যায় মার সেবা করে আর যখনই মার সেবা করে মা হাত উঠায় বলে আমার ছেলেকে মুসাল ইসলামের জান্নাতে সঙ্গী বানায় দিয়ে মুসাল ইসলাম জিজ্ঞেস করছে বুঝেন তো নাই খুন বৃদ্ধা বলছে তুই সেবা করার পরে জানি মা কি বলল বললো দূর পাগল মা যখনই সেবা শেষ করি একটা দোয়া করে আমার ছেলেকে মুসা ইসলামের জান্নাতের সঙ্গী বানায় দিয়ে মুসা ইসলাম খায় মা পাগল না তুই পাগল আমার জানা দরকার ছিল তুই আমার বন্ধু হইলে কি করে সঙ্গী হইলে কি করা জানা হয়ে গেছে তোকে সালাম মার সেবা তোকে ওইখানে পৌঁছা দিছে মা পাগল না আমি তুই আমার জান্নাতে সত্য এটা আমাদের জীবনের উদ্দেশ্যই এটা আর কোনো উদ্দেশ্য নেই দুনিয়া যা উদ্দেশ্য দেখতেছি এগুলো উদ্দেশ্য না উদ্দেশ্য যদি হইতো তাহলে এরকম হতো না আমি মাগরিবের পর এক মসজিদে বলছিলাম এখানেও বলতেছি কেউ আমাকে হাত উঠায় একজনও বলতে পারবে না আমাদের জীবনের উদ্দেশ্য এটা না যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে এরকম কয়জন এখানে আসি হাত তো দেখি অনেক ঠিক না মা বাবা চলে গেছে ঠিক না সব নেওয়া গেছে না আমাদেরকে দিয়া গেছে আমাদের ভবিষ্যৎ বানানোর জন্য এখন তো সব কিছু আছে রাস্তা আছে ঘাট আছে সব আছে এই বুড়া বুড়া মানুষগুলার আমার বাবা যখন দুনিয়ার থেকে চলে গেছে বা আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবার যে বয়স ছিল ওই বয়সে দুনিয়ার রূপরেখা এরকম ছিল না বাংলাদেশের চিত্র এরকম ছিল না না রোড ছিল না ঘাট ছিল না বিদ্যুৎ ছিল না সিদ্ধুৎ ছিল কিছুই তো ছিল না শুধু পায়ে হাঁটা ছাড়া নৌকায় চলা ছাড়া আর কোনো বিকল্প কোনো রাস্তাই ছিল না ঠিক না সবাই তো ডেলি রাত্রে বিকালে যখন বাজারে যেত তো ছাগলের গলায় যেরকম রশি বান্ধা নেওয়া যায় এরকম সবার ঘাতেই একটা করে বোতল রশি বাঁধা ছিল এটা নিয়ে কোথায় যান তা কেরাসিন আনতে হবে ক্যারাসিন ঠিক না ওই যুগে সব কিছু দিয়ে আমাদেরকে চলে গেছে বাবা কষ্ট করা এখানে একজনও হবে না যে রমজানে প্রতিদিন দুই রাকাত নফল নামাজ মা বাবার জন্য পড়ছে আর হাত উঠে বলছে আল্লাহ আমি নফল পড়ছি বটে কিন্তু তোমার কাছে ফরজ লেখা হয়েছে এক রাখাত আমার বাবাকে এক রাখাত আমার মাকে দিয়া দিয়েন এরকম উনত্রিশ দিন পড়ছে একজন এখানে নেই এটাই তো প্রমাণ দিল যাদের ভবিষ্যতের জন্য আমরা সব কিছু বিসর্জন দিতেছি আমাদের মা বাবাও দিছে আর আমরা পরিচয় দিলাম দুই রাখাত নফল করি না ফরজ দুই ফরজ একজন হাত উঠাইলে কি হবে আমার সমাজকে আমি বুঝাইতে চাই তাইলে কতটুকু যারা আমাদের ভবিষ্যতের জন্য ওই সাহাবীর কথা মনে উঠলো লম্বা হয়ে যাবে বাপ যায় বাপ অভিযোগ করছে আল্লাহ রসুলের কাছে যে আমি দুই হাতে কামাই বাবা দুই হাতে খরচ করে আমাকে কিচ্ছু জিজ্ঞাসা করে না আপনি একটু শাসায় দিলে পারেন আল্লাহ রসুল বাপকে ডাকছে বাপ আসতেছে বাড়ির থেকে বাপ বুঝে ফেলছে অবেলা ডাকতেছে যে ডাকতে গেছে তাকে জিজ্ঞাসা করছে আল্লাহ রসুলের কাছে কে আছে ও তোমার ছেলেকে বসা দেখছে তার মনে মনে আস চলে আসছে হয়তো আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করছে সে মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছে মনে মনে জিবরিল ইসলাম বলতে আইসা বলছে আসতেছে সালাম দিবে জবাব দিয়া কবিতাগুলা গুলা শুনে নিয়েন সালাম দিছে আল্লাহ রসুল জবাব দিয়া বলছে কবিতা শোনা বলছে আপনাকে খবর কে দিল আমি তো ঠোঁটো হেলাই নাই চিব্ব মনে মনে আবৃত্তি করতেছিলাম আপনাকে কে জানাইল আলিমুল খাবির আল্লাহ জানা দিছে বল কবিতা কবিতা বলতেছিল আমি তর্জমা করতেছি লম্বা কবিতা তুই একটা ছন্দের কথা বলতেছি কবিতা পড়তে ছিল আল্লাহ রসুল আব্বাকে দেখেন এক শূন্যতা দিলের ভিতরে ছিল বাবাকে না দেখার এক শূন্যতা দিলের ভিতরে ছিল যে আমি তো বাবা দেখি কবিতা পড়তে ছিল আর চোখ দিয়ে পানি জড়তে ছিল যুবক ওই বৃদ্ধ বলতেছিল যখন একা ছিলাম বড় স্বপ্ন ছিল কবে দুইজন হব যেদিন দুইজন হইলাম দুইজনে মিলা স্বপ্ন ছিল কবে আমাদের কোল ভরবে যেদিন আমাদের কোলে তুমি আসলে ওইদিন দুইজনে সিদ্ধান্ত নিলাম আমার আমাদের জন্য বাঁচবো না বাঁচব তো কলিজার টুকরার জন্যই বাঁচবো তোমার জন্যই বাঁচতেছিলাম আমি বুড়া ছিলাম, তুমি জোয়ান হইতে ছিলা একদিন আমার সবকিছু তোমার ভিতরে স্থানান্তর হলো। আর আমি বুড়া হয়ে গেলাম এখন কাজ করার কর্ম করার ক্ষমতা হারায় ফেললাম তোমাকে সবকিছু দেওয়ার পরে তুমি যদি আমাকে একজন ভাবতে তাই মনকে বুঝাইতে পারতাম তুমি তো একজন হিতা প্রতিবেশী হিতাকাঙ্ক্ষী তুমি তো রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করে দিলে হ্যাঁ তোমার কাছ থেকে কি আমার এটাই পাওনা ছিল সমস্ত কবিতা শোনার পরে আল্লাহর রসুল যুবকের কলার দোরা বসে কম আন্তা তুই আর তোর পাপের জন্য আর চোখের পানিতে পুরো তারি সহ পুক বীজ ভিজে গেছে কিন্তু আমরা কি দিতেছি আমি তো প্রমাণ দিলাম আপনাদের আমাদের ভবিষ্যতের জন্য তো সব করে চলে গেছে ঠিক না হ্যাঁ রমজানে সুযোগ ছিল দুই রাকাত নফল করি না পাঁচ ওয়াক্ত আল্লাহর শিখানো দোয়াটা পর্যন্ত পড়ি না রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাতি এটার পড়ারও সুযোগ হয় না হায় হায় ভাই ব্রাদার যারা চলে গেছে বহুত ভাই পাওয়া যাবে ভাই বোনকে মানুষ বানাইতে যে নিজের প্রবাস জীবনটার ভিতরে সবকিছু বিলায় দিছে যে আমি কিছু হতে পারি না আমার ভাই হোক আমি কিছু হতে পারি না আমার বোন হোক ওদেরকে বাবার রেখা গেছে আমি আমার দিকে তাকাইলে হবে না আমাদের পরিবারের দিকে তাকাবে কিন্তু পরিবারের লোক পাঁচ বেলা রব্য কাবার কছন এই দোয়া করা শুধু খানা যে দোয়া আল্লাহ শিখায় দিছে রব্যগ ফির লানা অলি এখোনিনা আ্লাধিনা স্বাকুনা বিল ইমান এ পড়া শুধু। যাক আমি কথা গুঠ নয় আসতেছি আমাদের এই জীবনটার উদ্দি্যই আল্লাহকে পক্ষে আল্লাকে আল্লাহকে পক্ষে নেওয়া আল্লাহকে সাথে নেওয়া আল্লাহ আমার হওয়া বিনিময়ে মিলবে কি কি মিলবে আপনি বলবেন জান্নাত এইখানে কিছু মিলবে না একটু আল্লাহ বুঝা দিচ্ছেন অজাত্তানি অজাত্তা কুল্লা সাই কুল্লি কামা উরিত আকুল্লা কামা তুরিত আমি যেমন চাই এমন হ যুবক হয়া দেখ

দুনিয়া যেটুক দে ওটুক পছন্দের দিবে কি কি দিবে কি পছন্দের বোঝেন যেমন তুমি পছন্দ করবে এমন দিবে যে আমারটা এরকম হওয়া চাই এরকমই হবে এরকমই হবে প্রমাণ দিব প্রমাণ হাজারো আছে এখনো আছে অতীতও ছিল এখনো আছে হাজারো এখনো হাজারো আছে আমি তো বলি একবার বলি না দশ বার বলি না হুজুররা বলুক করোনার সময় হুজুরের হুজুরদের বউরা সবচেয়ে বেশি খুশি ছিল কি জন্য জানেন মাদ্রাসা গুলো বন্ধ ছিল স্বামীকে তো এতদিন কাছে পায় নাই এতদিন দেখো এরা মিসকি মিসকি হাসে কিন্তু স্বামীকে এতদিন লম্বা কাছে পায় নাই পাইলো দুই দিন তিন দিন চার দিন এক সপ্তাহ ঠিক না এতটুকুই তো আর করোনার সময় লম্বা পাইছে এখন খুব খুশি বাচ্চা কাচ্চাও খুশি গড়ে তো কিছু নাই কে না থাকুক রোজা রাখবো রোজার মেয়াদ করবো এক বেলা খাবো রোজা রাখবো রোজা কাটাবো কিন্তু তুমি তো কাছে আছো জিজ্ঞাসা করেন হুজুর করে বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করেন এই কিছু বসা আছে এদেরকে জিজ্ঞাসা করেন এদের বউরা সবাই খুশি ছিল তুমি তো কাছে আছো আর বাকি কারো ঘরে এই সুখ ছিল না খুশি ছিল না সবাই বলে করু না আবার নাই কিছু ঠিক না কিন্তু ঘরে কি বলছে এদের কিছু না থাকুক এক বেলা খাবো তুমি তো পাশে আছো তোমাকে তো লম্বা পাইছি অতীত বাদ দিলাম বর্তমানেই বললাম অতীতে তো আরো বলা যায় এক কাপড়ে জীবন কয় কাপড়ে স্বামী পড়ে স্ত্রী উলঙ্গ স্ত্রী পড়ে স্বামী উলঙ্গ একদিন স্ত্রী স্বামীর কাঁধে হাত রাইখা বলতেছে আমি কিন্তু জান্নাতি হাসতে হাসতে বলতেছে কি করে জান্নাতি তুই তো ঘরের বাহিরেই যাস না তোকে খবর দিল কে কেন কোরআন পড়ো না আল্লাহ রসুলের কথা শোনো না আল্লাহ রসুল বলছে সবুরের বদলা জান্নাত আল্লাহ বলছে সবুরের বদলা জান্নাত আর সবুর হচ্ছে আমি জান্নাতি তো স্বামীর মনটা মলিন হয়ে গেছে তুই জান্নাতি কি করে এক কাপড়ে জীবন না চাহিদা না অভিযোগ না চাহিদা চাহিদা বোঝেন আরেকটা আনার জন্য তোমাকে অনুরোধ করি না আর তুমি যে আনো না এটার জন্য ঝগড়া করি না কোনো অভিযোগ নেই কোনো চাহিদা নাই সবর বদলা জান্নাত হাসতেছে আর বলতেছে স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে গালে একটা খোঁচা মেরা বলতেছে তুইও তো জান্নাতি আমি জান্নাতি কি করে রাখা আমার মতে স্ত্রী পেয়ে শুকরিয়া আদায় করিস না পাগলি একবার ডেলি শতবার সবরের বদলাও জান্নাত দুইজনে ফুর্তি করব সত্য এটা সত্য এটা আর নাইলে দেখবা আমি তো বলি ফরিদপুরের মাদারীপুরের মানুষ রাগ আমরা না ইটালিতে থাকুক আর ইউরোপে থাকুক আর আমেরিকায় থাকুক যারা থাকে ওদেরকে আজ পর্যন্ত বাড়িওয়ালারা একটা মেসেজও পাঠাইছে কিনা আমি জানি না আমার জানা নাই যে মাসের শেষে মেসেজ পাঠাইছে যে তোমার আর দূরে থাকতে হবে না আমাদের জন্য এত কষ্ট করতে হবে না তুমি বাড়িতে চলে আসো তোমার শূন্যতা পূরণ চাই আর কিচ্ছু চাই না তোমার আর পরিশ্রম করতে হবে না বাড়ি আসো ছেলে সন্তানও ফোন করে না মেসেজ পাঠায় না যে তুমি বাড়িতে আসো আর কিচ্ছু লাগবে না মা বাবাও মেসেজ পাঠায় না স্ত্রীও মেসেজ পাঠায় না যে তোমাকে দরকার কোনো কিছু দরকার নাই বাড়িতে ফিরে আসো তোমার আর কষ্ট করতে হবে না আমরা পাইলে খাবো নেলে না খায়া থাকবো আজ পর্যন্ত মনে হয় কোনো প্রবাসীর কাছে এই মেসেজ যায় না আমার জানা না বড় মাসের শেষে কি মেসেজ গেছে গত মাসের লিস্টটির থেকে এই মাসের লিস্টটিটা বড় না গত মাসের আবেদন থেকে এই মাসের আবেদনটা বড় গত মাসের নতুন ভার্সন আসে না এই মাসের নতুন মোবাইলের বার্সন চলে আসছে নতুন সেট চলে আসছে সেলেম মেসেজ পাঠাইছে নতুন আসছে কলেজে পড়ি বন্ধুরা সবাই জ্যাবে রাখে আমারটা না হলে কি করে হয় এটার ভিতরে একটু প্রোগ্রাম বেশি আছে আমার পড়া লেখায় অনেক কাজে লাগবে বস পাঠায় দিছে বাপের কাছে পাঠায় দিবা কিন্তু দেরি যেন না হয় আর ওইখান দিয়া বাপের ঘাম চড়তেছে রাগ হয়ে গেলেন হায় হায় রব্বে কাবার কসম আল্লাহ পাইলে সব পাওয়া যাবে

অনেকে প্রশ্ন করে এত বড় জান্নাত দিয়ে কি করব ঠিক না কি হ্যাঁ যার পঁচিশ লক্ষ খাদেম হবে ওদেরকে জায়গা দিতে হবে না না হবে না হুম ওগুলো তো প্লট সলট লাগবে ঠিক না বিল্ডিং শিল্ডিং লাগবে না লাগবে না ওদেরও তো লাগবে হ্যাঁ সোয়া লক্ষ হুর দিবে আল্লাহ হ্যাঁ বলবে এতটি দিয়ে কি করবো ঠিক না যাওয়ার পরে বোঝবা কি করবা তারপরও দেখা যাইব সকাল বিকাল একটা একটা ধৈরা নিয়ে আসতেছে থেকে হম সব রকা ওই জান্নাত আল্লাহ শেষ জায়গায় চলে আসছি এই জন্যই আল্লাহ আমাদেরকে যা দিছেন এই তিনটার জন্য দিচ্ছেন যুবক তোমাকে যৌবন দিছে তুই জান্নাত নেওয়ার জন্য দিছে কিন্তু ওই জান্নাত নিবে কিভাবে যখন আল্লাহ সঙ্গে হয়ে যাবে পক্ষে হয়ে যাবে আল্লাহ তোমার হয়ে যাবে তো এই জান্নাত মিলা যাবে এই জন্যই যুবককে যৌবন দিছেন তো জান্নাত নেওয়ার জন্য পুরুষকে পুরুষত্ব দিছেন তো জান্নাত নেওয়ার জন্য নারীকে নারীত্ব দিছেন উদ্দেশ্য এটি জান্নাত এই উম্মতকে যা দিছেন জান্নাত নেওয়ার জন্য দিছেন এই জন্য এই উম্মতকে আল্লাহ বড় ভালোবাসেন ওই দিকে গেলে আলাদা একটা ওয়াজ হয়ে যাবে যাওয়ার সুযোগও আমার কাছে নাই যে এই উম্মত কেননা আমাদের দেশের ওয়াজের সিস্টেমই হলো ওয়াজ মাহফিল মাহফিল করে ঠিক আর না আজ পর্যন্ত মাদারীপুরে হয়েছে কিনা আমি জানি না রেসালত হয় না হুম শানে উম্মত হয় নাই যে উম্মতে হয় নাই সিরত মাহফিল হইছে কিনা আমি জানি মাদারি করে হ্যাঁ হইলেও দুই একবার হইতে পারে কিন্তু শানে রসুল শানে রেসালত হয় নাই শানে সাহাবা হয় নাই শানে ওলামা হয় নাই শানে উন্নত হয় নাই যে আমাদের উন্নত আমরা কত বড় উন্নত আমাদের পরিচয় কি এগুলা সামনে আসা উচিত না আসলে হারায়া যাবে আজকে যেরকম হারায়া যাইতেছে আগাসা জন্মাবে রকম আগাসা ছড়াইতেছে আগাসা ছড়াইতেছে আমাদের যুবকরা জানি না এখানে একজনও নাই যে আজ পর্যন্ত যতবার চুল কাটছে একবার যায়া সে সেলুনে বলছে আমার চুলটা আমার নবীর আদর্শ মতো কাটায় এটা দাও যদি চুল সেলুন আনা বলে কেন বলছে কাটা দাও কেমতের দিন যখন দেখা হবে তাহলে আমার যেন হাত পাতার সুযোগ হয় যে আমি জীবনে একবার হলো আপনার আদর্শে চুল কাটছি আমাকে কি দিবেন কেননা কেমতের রাজা আপনি কি দিবেন একজনও তো নাই আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটছে কেননা কেমতের রাজা আল্লাহ রসুল আল্লাহ মালিক বটে আমি মানি মালিক কেমিদ্দিন কিন্তু রাজা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উনি ব্যতীত সবাই নাফসি নাফসি বলবে শুধু উনি বলবে উন্নতি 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 ওই দিন কাউকে আল্লাহ এই অবয় দিবে না এই কথা বলবে না সালতুতা তা সাফি তু সাফা ওই দিন শুধু বন্ধুকে বলবে সালতু তা সাফি আপনি কাকে চাবেন কতগুলা চাবেন চাইতে দিন দিতে সুপারিশ কার জন্য করবেন কতগুলা করবেন আপনার আমি মঞ্জুর না রাজা কেবলমাত্র দিন রসুল যার পক্ষে আল্লাহ তার পক্ষে বিশ্বাস হয় না আজকেও নবীজি যার পক্ষে যার পক্ষে নবীজি কুরআন আমাকে বলে কুরআন ওয়ালাউ আন্নাহুম ইযলামু আল্লাহ নিজে বলতেছে আপনাদের উম্মতকে বলেন গুনাহ করতে করতে কোন পর্বে যদি অনুসূচনা আসে সুম্মা যা উকা পরে আপনার কাছে আসা রাসূল পক্ষে সব আল্লাহ পক্ষে এই জন্যই আমাদের জীবনে চা দিছেন শুধু আল্লাহ পাওয়ার জন্য দেন বাইহাত রেকা বলি যুবক তোমার যৌবন আল্লাহ পাওয়ার জন্য ছিল তুমি যদি যত সহজে আল্লাহকে পাইতে পারতে হয় পুরা এত সহজে আল্লাহকে পাওয়া সম্ভব যৌবন একটু হারায় গেলে ওই বয়সে আল্লাহ পাওয়া এত সহজ না নারীকে নারীত্ব দিছিলেন আল্লাহ পাওয়ার জন্য নারীর জন্য আল্লাহ পাওয়া শত সহজ এরকম সহজ কারো জন্য না দা গরিবকে দারিদ্রতা দিছিলেন আল্লাহ পাওয়ার জন্য যত সহজ গরিবের জন্য আল্লাহ পাওয়া ধনীর জন্য এত সহজ না ধনীকেও ধন দিছিলেন আল্লাহ পাওয়ার জন্য যতটুক দম দিয়ে আল্লাহ পাওয়া সহজ এতটুক আর কোনো জিনিস দিয়ে আল্লাহ পাওয়া সহজ না আমি একটাই দেখাই যদি এরকমই হইতো রমজানে রমজানে যদি এরকমই হয়তো। রমজানের আগে তো মাসেই থাকে একটা পঁয়ষট্টিটা জেলা পাঁচশো ষাটটার উপরে থানা সব জায়গায় যাওয়া তো সম্ভব হয় না আমার মন চায় যে রোজার আগে আমি সব জায়গায় পৌঁছি আর কমসে কম আমার জাতির কানের ভিতরে এই আওয়াজ দেই যে ধনী এই মাদারীপুরের ধনী যদি রোজার দিন বাড়ির সামনে ইফতার নিয়ে অপেক্ষা করত শুধু কয়েক আইটেম না একটা পানির বোতল নিয়ে যদি দাঁড়ায়া থাকত যে আজান লগ্নে আমার বাড়ির সামনে দিয়ে যে রোজাদার যাবে ওকে পায়ে ধরায় হলো আমি পানি দিয়ে রোজা খোলায়া দিব তাইলে এই পানি দিয়ে রোজা খোলানো জন্য জান্নাত পাওয়া হতো জান্নাত পাওয়া রসুল বলছে মানস মান আফতারা সাইমান ইমান অলৌ মুসগাতা মা ইন কোনো রোজাদারকে রোজা খোলাইলো যদি এক গোট পানি পানি দ্বারা বিনিময়ে কিল মিলবে ফালাহু এতকু রকা তাকে জাহার থেকে মুক্তি দেওয়া হবে তার গুণা